আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। আমি আজকে আবারও পাঁচ দিনের ডিম বিক্রি করতেছি। সবসময় পাঁচ দিন পর পর ডিম বিক্রি করি। আজকে ডিম বিক্রি করতেছি আটশো টাকা করে। মানে আটশো টাকা করে যদি ডিম বিক্রি করি তাহলে কোনোভাবেই, ঠিক আছে, লাভ তো হবে না, বরং লস। আটশো টাকা করে ডিম বিক্রি করলে কখনোই লাভ হবে না, কারণ এই আটশো টাকা একটা ডিম উৎপাদন করতে বা আট টাকা খরচই পড়ে। ধরেন আমি একটা ডিম দেখাই, এই যে আমার এই যে এই ডিমটা, এই ডিমটা উৎপাদন খরচই আট টাকা, ঠিক আছে। তাহলে আমি আট টাকা করে ডিম বিক্রি করে কিভাবে লাভ করব? আজকের বাজার আটশো সমান, তারপরও আমার ডিম বিক্রি করতে হয়েছে, কারণ ডিম তো মুরগি প্রতিদিন পারতাছে, মুরগি তো জানে না ডিমের দাম কত। ডিম মুরগি ডিম প্রতিদিন পারতাছে, আর আমার পাঁচ দিন পর পর আমি ডিম বিক্রি করতে হয় আমার। তো প্রতিদিনের মতোই আজকেও ডিম বিক্রি করছি আটশো করে। এখন জানি না আমাদের খামারিরা কি করা উচিত, কি করলে আমরা হ্যাঁ এই ডিমের বাজার বাড়াইতে পারবো আমরা জানি না। একটা ডিমের দাম যারা আট টাকা করছে তারা কোন বুঝে কোন ধারণা থেকে ডিমের রেটটা আট টাকা করছে? দুই হাজার ষোলো সালেই একটা ডিমের দাম আট টাকা করে আসিল, এই সময় ঠিক আছিল, কারণ তখন একটি কাবারের বস্তার দাম ছিল ষোলোশো পনেরোশো, আর এখন একটা কাবারের বস্তার দাম সাতাশশো টাকা। তো কেমনে ভাই এটা এটার দাম আট টাকা হয়? সর্বনিম্ন হইলেও তো নয় টাকা রাখতে হবে, যে নয় টাকার নিচে ডিমের রেট কখনোই নামবে না, নামলে খামারিরা লস হয়ে যেতেছে, এটা তো বুঝতে হবে। আমরা তো বলি না যে হাজার বারোশো সবসময় রাখেন, একটা রেট থাকুক যে এই রেটের নিচে নামবে না। এখন আট টাকা যদি উৎপাদন করেছি হয়, তাহলে আমি আট টাকা বিক্রি করে আমার লাভ কি? আমার কারেন্ট বিল আছে, ওষুধ খরচ আছে, লেবার খরচ আছে, তাহলে কেমনে কি হইব? চলেন যাই আমরা খামারে, দেখি ডিম চেঞ্জ করতেছে, দেখি কত করে ডিম হয়। এই যে আট টাকা পিস ডিম, আমার কতগুলো ডিম এগুলা বিক্রি করছি, খুব কষ্ট লাগতেছে, তারপরও বিক্রি করতে হইতেছে, কারণ ডিম তো আর ঘরে রাখার জিনিস না। যদি দুই তিন মাস স্টকে রাখতে পারতাম তাহলে রেখে দিতাম। এখানে ডিম চেঞ্জ করতেছে, যাই বাইরে যাই, গাড়ির কাছে যাই, আর এখানে রাখতেছি। আর এই যে এইগুলা যে নষ্ট হয়েছে, ঠিক আছে, এগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে এই উপরে ক্যারেটের মধ্যে ইঁদুরে ডিম খাইছিল, খাওয়ার পরে এগুলো মনে করেন যে এই যে যে ডিমের রস আছে ঝোল, এটা আস্তে আস্তে নিচে নামছে। আর এই যে এইগুলো দেখেন কতগুলো ডিম বাজছে, আজকে সবগুলা ক্যারেটের মধ্যে ডিম বেঁচে গেছে। এটা শুধু অন্যদিন এমন হয় না, এটা শুধু আজকে হয়েছে।
এই ইঁদুরে খাওয়াতে এমন হয়েছে। এই যে এই ডিমটা ছুটতে গেছে, এটা চেঞ্জ করে দাও। আজকে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে সেটা ইঁদুরে ডিম খাওয়ার পর যে ডিমের যে ঝোলটা আছে একটু দেখাই। তো এই ঝোলটা কিন্তু ধরেন এখানে যদি একটা ডিম খাইছে ইঁদুরে, তখন এই যে এই দিক দিয়ে আস্তে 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 বা যে ঝোলটা নামছে, নামার কারণে দেখেন কতগুলো ডিম হ্যাঁ ক্যারেটে বেজে গেছে। এই যে এই যে দেখেন ওখানে কিরা হয়ে গেছে। এখন আমার এগুলারে আজকে কিন্তু এই ডিমগুলো আজকে আর বিক্রি করতে পারবো না, এগুলোকে আজকে পানি দিতে হবে। এখন মগ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপর যখন এই ডিমের এটা হ্যাঁ নরম হবে তখন উঠবে ডিমগুলা। কামারে যদি একবার ইঁদুরে ডিম খাওয়া শুরু করে তাহলে কিন্তু জিনিসটা খুব এই ঝামেলা হয়ে যায়, বারবার এসে ইঁদুরে ডিম খা। সেই কারণে এই কামার সবসময় যে এই সাইডগুলো আছে এই সাইডগুলা এই ঝাড়ু দিয়ে রাখার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করি যেন এখানে যদি এই যে ভুট্টার গুঁড়াগুলা পড়ছে এগুলো খাওয়ার জন্য রাত্রে আসে ইঁদুর, আইসা তখন এখানে ডিমগুলো পাইলে তো তোর ডিমও খাইবো, এটা স্বাভাবিক। তার মানে খামার পরিষ্কার রাখলে ইঁদুরটা কম আসে। দেখেন তো আজকে কতগুলো ডিম বাজছে। তো আজকে এইগুলো ডিম বিক্রি করছি, এখানে একশো চোদ্দ করে ডিম আছে। আর এই যে টাকা, এই কয়েকটা টাকা হয়েছে, অন্যদিন আরো বেশি হয়। এখন
কয়েকটা টাকা হয়েছে কয়েকটা।
ডিম অনেকগুলো টাকা কম এবার, ডিম কম দিছি, এখন বান দিতেছে, বান দিয়ে নিয়ে যাইব। একশো চোদ্দ গ্রামের ডিম দিছি আজকে, একশো চোদ্দ গ্রামের ডিম বিক্রি করছি। আর আজকে যে ডিমগুলো পারছে, আজকে ডিম পারছে ছয়শো সত্তরটা, আর পাঁচ ছয় দিন আগে ডিম পারতো ছয়শো নব্বইটা, এখন হঠাৎ করে বিশটা ডিম কমে গেছে। কি কারণে কমছে জানি না, কোনো অসুখ নাই, কিন্তু কমে গেছে হঠাৎ করে। আচ্ছা কমতেই পারে। এখন ছয়শো সত্তরটা ডিমের দাম আছে, দাম আসে আটশো টাকা, বাজারে পাঁচশো পাঁচ হাজার তিনশো ষাট টাকা, ঠিক আছে। আর আমার একদিনে কামারে খরচই আছে চার হাজার নয়শো উনষাট টাকা। এখানে আমি আমার লেবার বিল, যে কামারে যে একটা লেবার কাজ করে তার বিল কিন্তু আমি ধরি নাই, ঠিক আছে, কারণ আমি নিজেই লেবার। এখন আমি যদি লেবারের বিলটা হিসাব করি তাহলে দেখা যাবে যে একটা লেবার সর্বনিম্ন একটা কামারে যদি আমি কাজ করাতে আনি তাকে সর্বনিম্ন ছয় হাজার টাকা বেতন দিতে হবে। এখন ছয় হাজার টাকা বেতন দিলে প্রতিদিন ধরতে হয় তাহলে দুশো টাকা রোজ, তো দুশো টাকা রোজ হলে অনেক কম হয়ে যায়, তারপর আমি কম ধরছি। এখন চার হাজার নয়শো উনষাট আর দুইশো, পাঁচ হাজার একশো উনষাট টাকা আসে আমার কামারের খরচ প্রতিদিন। আর ডিম পারছে আজকে পাঁচ হাজার তিনশো ষাট টাকার, তার মানে দুইশো ষাট টাকা আমার একদিনে সকল খরচ যা হ্যাঁ প্রফিট হয়েছে, আলহামদুলিল্লাহ।
তারপরে যে প্রফিট হয়েছে যে আটশো টাকা বাজারে, না হইলে কি করতাম, না হইলে কি আমি প্রফিট আনতে পারতাম? কেউ দিত আমারে? শুক্রিয়া আদায় করতেছি। কিন্তু এই দুই হাজার পনেরো সালে এই ডিমের দাম আছে আট টাকা, এখন এই ডিমের দাম আট টাকা চলে না। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সবকিছুর দামই বেশি, শুধু ডিমের দামটা কেন এভাবে কমতেছে, কোনো মানে নাই এর। প্রতিদিন আমরা কামারি যারা আছি তারা হ্যাঁ লড়াই করতেছি টিকে থাকার। মানুষ লড়াই করে বড় হওয়ার স্বপ্ন বড় হয়েছে, কিন্তু আমরা টিকে থাকার লড়াই করতেছি প্রতিদিন, ভাগ্যের সাথে লড়াই করতেছি আমরা। আমরা এমনিই মুরগি নিয়ে ফেসে ঝামেলায় থাকি, এই রোগ ওই রোগ আসে, তারপর আবার ডিমের দাম কম, মাথাটা একবারে মানে কি করতাম নষ্ট হয়ে গেছে এই ডিমের বাজারে। ঠিক আছে, আজকের হিসাবটা দিলাম, মাত্র দুশো ষাট টাকা লাভে আজকে সারাদিন ব্যবসা করলাম। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আগামীতে ভালো হতে পারে, কিন্তু এই যে কয়দিন থাকবে সেই কয়দিনই লস হইব। চার মাস থাকে বাজারে হবে, তাহলে চার মাসই লস। আর আগামী চার মাস পরে যে আমার মুরগি প্রোডাকশন যে এমন থাকবে, বিষয়টা কিন্তু এমন না, তখন কিন্তু আমার মুরগিও না থাকতে পারে আগামী চার মাস পর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।